এখানে উত্তল লেন্স দ্বারা সমস্ত প্রতিবিম্ব গঠন করা হবে। আগের দিন বা আগের ভিডিওতে আমরা একটা প্রতিবিম্ব গঠন করেছি এবং সেটা ছিল যে যদি উত্তল লেন্সের ক্ষেত্রে কোনো একটি বস্তু অসীমে অবস্থিত হয়, অসীম অর্থাৎ ফোকাস দূরত্ব বা ফোকাস দূরত্বের দ্বিগুণ দূরত্ব তার থেকেও যদি বেশি দূরে অবস্থিত হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা ধরি যে বস্তুটি অসীমে অবস্থিত। এবং সেটা আমরা দেখেছিলাম যে বস্তু যদি অসীমে অবস্থিত হয় তাহলে তার প্রতিবিম্বটি কেমন হয়, দেখো সদ্বিম্ব হয়, প্রতিবিম্বটি অবশীর্ষ হয় এবং প্রতিবিম্বটি খর্বাকার হয়। এটা আমাদের আগের ভিডিওতে করা আছে। এবার আজকে আমরা এই যে বস্তুর প্রতিবিম্ব এই এই দূরত্বে আমরা বস্তুকে রাখবো এবং দেখব প্রতিবিম্বটি কেমন হয়। চলো দেখা যাক। প্রথমে বস্তু টু এফ দূরত্বে অবস্থিত, আমার এখানেও লেখা আছে বস্তু টু এফ দূরত্বে অবস্থিত। তাহলে এটা হচ্ছে উত্তল লেন্স। এই উত্তল লেন্সের এখান থেকে এটা হচ্ছে ফোকাস দূরত্ব, ফোকাস, এই ফোকাস দূরত্বকে আমরা কি লিখেছি বলতো? এফ। এটা যদি ফোকাস দূরত্ব হয় তাহলে এটাও হবে ফোকাস দূরত্ব, এখান থেকে এটা এটা ফোকাস দূরত্ব। আর এটা যদি ফোকাস দূরত্ব হয় তাহলে এই যে এটা এখান থেকে এতটা, এটা হচ্ছে ফোকাস দূরত্বের দ্বিগুণ দূরত্ব। তাই এটাকে আমরা কি লিখেছি দেখো তো, টু এফ। এই ছোট হাতের এফ অর্থাৎ ফোকাস দূরত্ব, আর এই বড় হাতের এফ এটা হচ্ছে প্রধান ফোকাস অর্থাৎ ফোকাস বিন্দুটি, বিন্দুর জন্য বড় হাতের এফ, আর এটা হচ্ছে এখান থেকে এটা হচ্ছে ফোকাস দূরত্বের দ্বিগুণ দূরত্ব। তা আজকে বস্তু কোথায় আছে? বস্তু টু এফ দূরত্বে, অর্থাৎ এই জায়গাতে বস্তু আছে। তাহলে আমি এখানে বস্তুটিকে আঁকছি, মনে করো এটা হচ্ছে একটি বস্তু, এই জায়গাটা আমি ছবিটা আঁকলাম, একটু মোটা করে দিচ্ছি। এই বস্তুটা হলো, এটা বস্তু, এইখানে বস্তু আছে, টু এফ দূরত্বে বস্তু আছে। তাহলে এটা বস্তুটির মাথা আর এটা বস্তুটির পা। এখন আমরা জানি এই পায়ের থেকে আলো এইখান থেকে উত্তল লেন্স দিয়ে এইভাবেই বেরিয়ে যাবে। সুতরাং পায়ের যে আলোকরশ্মিগুলি, সেই আলোকরশ্মিগুলি কিন্তু এই যে লাল বরাবর অর্থাৎ প্রধান অক্ষ বরাবর, এই প্রধান অক্ষ বরাবরই আছে। এবার মাথা থেকে আমি আলোকরশ্মি নির্গত করব এবং আমরা বলেছিলাম ছবি আঁকতে গেলে আমাদেরকে দুটি আলোকরশ্মি নির্গত করতে হবে। একটি আলোকরশ্মি যাবে প্রধান অক্ষের সঙ্গে সমান্তরাল, তাহলে এই দেখো এখান থেকে আলোকরশ্মি গেল প্রধান অক্ষের সমান্তরাল, অর্থাৎ এই যে অক্ষটা লাল লাইনটা, এটাই তো প্রধান অক্ষ, সেই প্রধান অক্ষের সমান্তরাল। এখন আমরা জানি যে আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে যাবে সে তো ফোকাস দিয়ে যাবে। তাহলে একে যদি আমি ফোকাস দিয়ে নির্গত করি তাহলে আলোকরশ্মিটা এই পথে নির্গত হয়ে বেরিয়ে যাবে।
ওকে, তাহলে আলোকরশ্মি এই পথে গেল। এবার আমরা জানি অপর একটি আলোকরশ্মি নেব এবং সেই আলোকরশ্মিটা আমাদের এই যে এই বিন্দুটা দিয়ে যাবে, লেন্সের ভিতরে প্রধান অক্ষের ছেদ বিন্দু একটা, যেটাকে আমরা বলি আলোক কেন্দ্র, সেই আলোক কেন্দ্র দিয়ে যাবে। তাহলে এখান থেকে মাথা থেকে অপর একটি রশ্মি নির্গত করে সেই রশ্মিটিকে আমরা আলোক কেন্দ্র দিয়ে নিয়ে যাব। তাহলে রশ্মিটিকে যদি আলোক কেন্দ্র দিয়ে নিয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমরা দেখব এই রশ্মি দুটি এই রকম জায়গাতে মিলিত হয়েছে, অর্থাৎ প্রতিবিম্ব এখানে গঠিত হবে। মাথা থেকে দুটি আলোকরশ্মি এসেছিল এবং সেই দুটি আলোকরশ্মি গিয়ে এখানে মিলেছে, এখানে প্রতিবিম্ব, এই জায়গাতে মাথার প্রতিবিম্ব তৈরি হবে। তাহলে কেমন হবে দেখো প্রতিবিম্বটি, প্রতিবিম্বটি হবে এই রকমের, এইটা, এটা হচ্ছে প্রতিবিম্ব। ওকে, তাহলে এটা যদি প্রতিবিম্ব হয় তাহলে প্রতিবিম্বের বৈশিষ্ট্যগুলি দেখি। প্রথম হচ্ছে যে প্রতিবিম্বটি সদ্বিম্ব না অসদ্বিম্ব। না দেখো, যেহেতু আলোকরশ্মি দুটি পরস্পর একটি বিন্দুতে মিলিত হয়েছে, আমরা জানি যদি আলোকরশ্মি দুটি মিলিত হয় তাহলে সেখানে সদ্বিম্ব গঠিত হয়। তাহলে সুতরাং আমি এখানে প্রতিবিম্বের বৈশিষ্ট্য যেটা সেখানে লিখলাম প্রতিবিম্বটি কেমন, সদ্বিম্ব। ওকে, এবার বলো এই যে প্রতিবিম্বটি, এই প্রতিবিম্বটি বস্তুর থেকে একই না বস্তুর উল্টো? অর্থাৎ বস্তুর মাথা উপরের দিকে, এই মাথাটা উপরের দিকে আর এটার মাথাটা নিচের দিকে, অর্থাৎ উল্টো। উল্টো প্রতিবিম্বকে আমরা বলি অবশীর্ষ। তাহলে এখানেও বস্তুর প্রতিবিম্বটি কেমন হলো বলো তো? অবশীর্ষ, এটা। ওকে, আর কি হচ্ছে? আরেকটি বস্তুর প্রতিবিম্ব, সেটা হচ্ছে বস্তুর প্রতিবিম্বের আকারটা কীরকম। দেখো আকার, এটা যদি মাপো, এটা যতটা, এখানে দেখো এই আকারটি একদম একই মিলে যাবে, একই রকম হবে। অর্থাৎ বস্তুর আকার এবং প্রতিবিম্বের আকার পরস্পর কি বলতো সমান, অর্থাৎ এরা আকারে সমান। তাহলে এটা লিখলাম আকারে সমান। ওকে, বোঝা গেল? তাহলে বস্তুর প্রতিবিম্বটি কেমন হলো? সদ্বিম্ব, প্রতিবিম্বটি অবশীর্ষ এবং প্রতিবিম্বটি হচ্ছে বস্তুর সঙ্গে আকারে সমান। এটা হয়েছে। এবার আমরা পরের প্রতিবিম্বতে যাই, যেখানে বস্তুটি এফ দূরত্বে অবস্থিত, অর্থাৎ ফোকাস দূরত্বে অবস্থিত। আমরা প্রতিবিম্ব গঠন করব যেখানে বস্তুটি এফ দূরত্বে অবস্থিত, অর্থাৎ এফ দূরত্বে। এই যে এই ছবিটা তিন নম্বর ছবি হবে এবং সেখানে বস্তুটি এফ দূরত্বে অবস্থিত হবে, ফোকাস দূরত্বে অবস্থিত। এটা আমাদের তিন নম্বর ছবি, ফোকাস দূরত্বে। তাহলে ফোকাস দূরত্বে যদি বস্তুটি অবস্থিত হয়, দেখো এখান থেকে এটি হলো একটি ফোকাস, এই যে আলোক কেন্দ্র থেকে প্রধান ফোকাস, এটি একটি ফোকাস, এটা ফোকাস দূরত্ব, এখান থেকে এই দূরত্বটি এফ। আবার এখান থেকে এটাও একটি ফোকাস, তাহলে এখান থেকেও দূরত্বটি কত বলো তো? এফ। এবার বস্তুটি কোথায় থাকবে? এফ দূরত্বে, অর্থাৎ এই জায়গায়।
এখানে, অর্থাৎ ফোকাসে অবস্থিত হবে বস্তুটি। বস্তুটি যদি ফোকাসে অবস্থিত হয় তাহলে দেখো এই বস্তুর ছবিটা হবে এই রকমের, এটা একটা বস্তু। ওকে, আমি এখানে লিখলাম এটা হচ্ছে বস্তু। এবার এই বস্তুটির প্রতিবিম্ব কেমন হবে দেখা যাক। তা বস্তুর প্রতিবিম্ব আঁকতে গেলে আমাদের যে নিয়ম সেটাই, এই মাথা থেকে একটি আলোকরশ্মি যাবে যেটা প্রধান অক্ষের সমান্তরালে যাবে। এই আলোকরশ্মিটি যেটা প্রধান অক্ষের সমান্তরালে যাবে সেটা ফোকাস দিয়ে নির্গত হবে এইভাবে, এটি ফোকাস দিয়ে নির্গত হয়ে বেরিয়ে যাবে, বোঝা গেল? আর দ্বিতীয় আরেকটি রশ্মি যেটা আলোক কেন্দ্র দিয়ে যাবে এইভাবে, এই আলোক রশ্মিটি আলোক কেন্দ্র দিয়ে বেরিয়ে যাবে। যে আলোক রশ্মি আলোক কেন্দ্র দিয়ে যাবে সে এইভাবে বেরিয়ে যাবে, বোঝা গেল? তাহলে দেখো এই ক্ষেত্রে প্রতিবিম্বটি কেমন হবে। না দেখো এই আলোকরশ্মি দুটি কি মনে হচ্ছে মিলবে? সমান্তরাল যাচ্ছে তো, পরস্পর যদি আলোকরশ্মি দুটি সমান্তরাল যায় কখনো মিলে না। এক্ষেত্রে আমাদের এই ফিজিক্যাল সায়েন্সে আমরা ধরি যে যখন দুটি আলোকরশ্মি সমান্তরালে যায় তখন আমরা মনে করি যে তারা গিয়ে অসীমে মিলিত হবে, অর্থাৎ অনেক দূরে মিলিত হবে। তাহলে আমি বলছি যদি অনেক দূরে গিয়ে মিলিত হয় তাহলে সেক্ষেত্রে সেখানে এই মাথার প্রতিবিম্ব তৈরি হবে, অর্থাৎ মাথাটা এরকম জায়গায় তৈরি হবে আর পাটা তো এই লাইনে লাল লাইন বরাবর ঘোরাফেরা করছে। সুতরাং প্রতিবিম্বটি কিন্তু তখন এইভাবে অনেক বড় হবে। যদি অনেক দূরে গিয়ে মিলে তাহলে প্রতিবিম্ব কিন্তু অনেকটাই বড় হবে। এটাই আমরা বলি যে যখন আলোকরশ্মি দুটি সমান্তরাল হয় সেক্ষেত্রে আলোকরশ্মি দুটি অসীমে গিয়ে মিলিত হয়। সুতরাং এর প্রতিবিম্বটি কেমন হলো? এর প্রতিবিম্বটি যেহেতু মিলিত হবে, আমরা ধরে নিলাম মিলিত হবে, যদিও প্রকৃতপক্ষে হয়তো মিলিত হয় না, বা আমরা দেখেছি প্রতিবিম্ব তৈরি হয় অনেক দূরে গিয়ে মিলিত হয়। তাহলে যেহেতু মিলিত হবে সুতরাং বস্তুর প্রতিবিম্বটি হবে সদবিম্ব, যেহেতু মিলিত হয়। তাহলে এখানে আমরা লিখলাম যে বস্তুর প্রতিবিম্বটি কেমন হবে বলো তো? প্রতিবিম্বটি হবে সদবিম্ব, এরকম। ওকে, আর কি? আরেকটা হচ্ছে বস্তুর প্রতিবিম্বটি থেকে বস্তুর থেকে উল্টো হবে, অর্থাৎ উল্টো মানে কি বলতো? অবশীর্ষ, অর্থাৎ প্রতিবিম্বটি অবশীর্ষ হবে। ওকে, আর বস্তুর প্রতিবিম্বটি আকারে কিন্তু অনেক বড় হবে। আকারে যদি বড় হয় তাহলে সেই ধরনের প্রতিবিম্বকে আমরা বলি বিবর্ধিত প্রতিবিম্ব। তাহলে এখানে আমরা লিখছি বিবর্ধিত। আমরা আমাদের ছকেও এটাকে লিখে দেব, ছকটায় আমরা লিখে দিচ্ছি, একটু লাইটটার জন্য হয়তো অসুবিধা হবে, তবু আমি ছকটায় লিখে দিচ্ছি। এখানে হবে সদবিম্ব, এবার দেখো এই ছবিটি আমাদের খুব ইম্পর্টেন্ট ছবি। এবার হচ্ছে বস্তুটি আলোককেন্দ্র অর্থাৎ এইটা এবং ফোকাস এর মাঝখানে অবস্থিত, অর্থাৎ আলোককেন্দ্র আর ফোকাসের মাঝখানের যে কোনো বিন্দু হতে পারে, সেটা এখানে হতে পারে, এই জায়গায় হতে পারে, এই জায়গায় হতে পারে, অর্থাৎ একদম মাঝে বসাতে হবে এরকম কোনো কথা নেই, যে কোনো জায়গায় তুমি বসাতে পারো। তা আমি মনে করছি এরকম জায়গাতে বস্তুটিকে রাখলাম, এখানে বস্তুটি আছে, এটা হলো বস্তু, এখানে লিখলাম আমি বস্তু। ওকে, এইবার একই রকম ছবি আঁকবো, বস্তুর মাথা থেকে দুটি আলোকরশ্মি বেরোবে। দেখো এই একটি আলোকরশ্মি গেল মাথা থেকে, যে আলোকরশ্মিটি যাবে সেটি তো আমরা জানি ফোকাস বিন্দু দিয়ে নির্গত হবে, এভাবে যাবে। ওকে, আরেকটি আলোকরশ্মি দেখো এখান থেকে আলোক কেন্দ্র দিয়ে যাবে, তাহলে এখান থেকে আলোক কেন্দ্র দিয়ে যাবে। কি মনে হচ্ছে এই দুটি রশ্মি কখনো মিলবে? না, মিলবে না। কেন না? এদেরকে যত বাড়াবে এ তো আরও দূরে চলে যাবে, এও কিন্তু আরও দূরে চলে যাবে, তাহলে তারা কখনো মিলবে না। সেক্ষেত্রে কি হবে, রশ্মিগুলিকে আমাকে পেছনের দিকে বর্ধিত করতে হবে এবং ডট ডট লাইন দিয়ে। তাহলে এই রশ্মিটাকে আমি যদি পেছনের দিকে বর্ধিত করি এইভাবে, পেছনের দিকে যদি আমি রশ্মিটাকে বর্ধিত করি তাহলে এইভাবে রশ্মিটি বর্ধিত হবে। ওকে, এই রশ্মিটাকে যদি আমি পেছনের দিকে বর্ধিত করি তাহলে রশ্মিটা কিন্তু এইভাবে পেছনের দিকে বর্ধিত হবে এবং এইভাবে বর্ধিত করলে দেখা যাবে এক সময় তারা এরকম একটা জায়গায় মিলছে। অর্থাৎ কি মনে হচ্ছে যেন, মনে হচ্ছে এখান থেকে রশ্মিগুলি নির্গত হচ্ছে, অর্থাৎ বেরিয়ে যাচ্ছে বা অপসারিত হচ্ছে, অপসৃত হচ্ছে। সুতরাং এই মাথার ছবিটা এখানে গঠিত হবে। তা যদি মাথার ছবিটা এখানে গঠিত হয় তাহলে মাথাটা এরকম হলে এর পা তো এই বরাবরই অবস্থিত, এই লাল লাইন বরাবর, প্রধান অক্ষ বরাবর। সুতরাং এটা হলো প্রতিবিম্ব, অর্থাৎ বস্তুটি ছিল এই রকম, এটার প্রতিবিম্বটা হচ্ছে এইরকম। বোঝা গেল? অর্থাৎ এখানে রশ্মিগুলি একটি বিন্দুতে মিলিত হয়নি, মনে হচ্ছে যেন একটি বিন্দু থেকে অপসৃত হচ্ছে। এখন আমরা জানি যদি একটি বিন্দু থেকে অপসৃত হয় তাহলে সেক্ষেত্রে আমাদের প্রতিবিম্বটি হয় অসৎবিম্ব। তাহলে এক্ষেত্রে এই প্রতিবিম্বটি হলো অসৎবিম্ব। তার সঙ্গে দেখো এই প্রতিবিম্বটি বা এই ছবিটা আমি কেন ইম্পর্টেন্ট বললাম, তার কারণ এটাই একমাত্র ছবি যেখানে বস্তুর প্রতিবিম্বটি কিন্তু একই রকম হচ্ছে, অর্থাৎ বস্তুর মাথায় এক যেদিকে প্রতিবিম্ব কিন্তু সেই দিকেই অবস্থিত, একই রকম। তাহলে সেগুলিকে আমরা কি বলি? সেগুলিকে আমরা বলি সমশীর্ষ। সমশীর্ষ।
অর্থাৎ মাথাটা একই দিকে। আর কি, বস্তুর থেকে প্রতিবিম্ব কিন্তু আকারে বড়, তা আকারে যদি বড় হয় তাহলে প্রতিবিম্বকে কি বলি আমরা? বিবর্ধিত। এই ধর্মটাকে কাজে লাগিয়ে আমাদের উত্তল লেন্সের সাহায্যে যে আতস কাঁচ বা বিবর্ধক কাঁচ সেটা ব্যবহার করা হয়। তাহলে এই প্রতিবিম্বের বৈশিষ্ট্যগুলি আমরা এখানে লিখলাম। প্রতিবিম্বটি হচ্ছে অসদ্বিম্ব, প্রতিবিম্বটি হচ্ছে সমশীর্ষ, দেখো লেখা আছে, এবং প্রতিবিম্বটি হচ্ছে বিবর্ধিত। তাহলে সুতরাং এইভাবে আমরা লেন্সের যে চারটে ছবি আছে এই চারটে ছবি কিন্তু আজকে অঙ্কন করা হলো, এবং এইবারে আমাদের এই লেন্স থেকে যা ছবি আসবে এই চারটে ছবি থেকেই পরীক্ষায় প্রশ্ন আসে।